আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি পিসি বিক্রি করছি। এটি হচ্ছে ও কাস্টমারের নাম হচ্ছে শিহাব, এটি ওনার নাম্বার। আর আমাদের বিহার ব্রাহ্মণবাড়িয়া থেকে পিসি বিল্ড আপ করছে। তো আজকে এই পিসিতে কি কি থাকতেছে আমি আপনাদের বলবো। আর আজকের এই পিসিটি হচ্ছে উনত্রিশ হাজার বা তিরিশ হাজার টাকার ভিতরে, বা বাইশ ইঞ্চি বর্ডারলেস মনিটর দিয়ে টোটাল এখানে দেখতে পাচ্ছেন এটি ইনভয়েস। তো এই আমাদের ফুল টাকা পেড করে দিছে। তো আজকে আমি আমাদের যে কাস্টমার আছে শিহাব, ওকে আমরা পিসি ডেলিভারি করে দিব। তো এখানে একটা ছেলে আছে, ওর বা নাটাই গ্রাম থেকে একটি পিসি নিছিল প্রায় দুই বছর আগে। পরে এই পিসিটি ভালো চলার কারণে ওর বন্ধু কিন্তু শিহাব, ওর বাড়ি ব্রাহ্মণবাড়িয়া বিহার জেলার। তো আমার কাছে আসছে যে আশিক ভাই, আপনার পিসি দুই বছর চালাই তো অনেক মজা পাইছি, তো আমার বন্ধু ওকে আপনি একটি ভালো পিসি দিবেন। পরবর্তীতে আমি ওদের সাথে কথা বলি, বলার পরে দেখলাম যে ওরা কি কি কাজ করবে এবং ওদের পিসির বাজেট কেমন আছে। তো বিস্তারিত আলোচনা করলাম। তারপরে আলোচনা শেষ হওয়ার পর আমি ভাবলাম ঠিক আছে, তো তোমরা যেহেতু মোটামুটি সব ধরনের কাজ করবা এবং এখানে যেহেতু বড় ডিসপ্লের প্রয়োজন, মানে যেহেতু ফ্রিল্যান্সিংয়ের কাজ করা হবে, সেজন্য আমি এই বাজেটটি দিলাম। আর ওদের বাজেট ছিল একত্রিশ হাজার, আর এক হাজার টাকা তিরিশ হাজার টাকার মতো এখন আমাদের বাজেট আসছে। আর এটি হচ্ছে আমার office Ashik computer and hardware lab. আমাদের দোকান হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া পীরবাড়ি পুলিশ লাইনের পাশে আমাদের দোকান। আমাদের Facebook page Ashik computer B D. যেহেতু এখন দেশের অবস্থা একটু খারাপ, তো সেজন্য আমরা আমাদের যে ইউটিউব চ্যানেল আছে Ashik computer and hardware lab, আমাদের ইউটিউব চ্যানেলে আমাদের নাম্বার দেওয়া আছে। আমাদের নাম্বারে কথা বলে আপনারা যে কোনো জেলায় পিসি নিতে পারবেন, যেহেতু ফেসবুক অফ আছে। আর এটি হচ্ছে দেখতে পাচ্ছেন আজকে যে কাস্টমার আছে তার পিসি। তো এই পিসির যে প্যাকেজ আছে উনিশ হাজার নয়শো নব্বই টাকা, কোর I ফাইভের সিক্স জেনারেশনের একটি পিসি দেখতে পাচ্ছেন। আর এখানে তিনশো বিশ G B hard disk, eight G B D D R ফোরের র্যাম, আর এখানে আট জিবি ক্যাচিং দিয়ে এটি হচ্ছে উনিশ হাজার নয়শো নব্বই টাকা কোর I five six জেনারেশনের। আর এটি হচ্ছে মনিটর নয় হাজার দুইশো টাকা, দেখতে পাচ্ছেন আইপিএস প্যানেলের ওয়ালটনের একবার আপডেট মডেলের একটি মনিটর। মনিটর এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। আর এখানে যে পিসি আছে, পিসির হচ্ছে র্যাম এসএসডির তিন বছর গ্যারান্টি পাবেন, মাদারবোর্ডের এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। আর যারা আমাদের কাছ থেকে ইউটিউব থেকে বিভিন্ন জেলা থেকে নেই, তাদেরকে আমরা এক মাসের ভিতরে সরাসরি রিপ্লেস করে দিই, মানে ইনস্ট্যান্ট রিপ্লেস করে দিই। তবে আমাদের যে প্রোডাক্ট আছে এগুলো অনেক ভালো চলার কারণে কিন্তু ওয়ারেন্টিতে আসে না। যাই হোক, এটি হচ্ছে monitor, H D M I port, V G A port দুইটি আছে এবং পিছনে স্পিকার আছে, ছোট স্পিকার। এইচডিএমআই পোর্ট ইউজ করলে এর ভিতরে অটোমেটিকলি সাউন্ড চলে আসে। আর যদি ভিজিএ পোর্ট ব্যবহার করা হয় তাহলে কম্পিউটার পিছনের দিক দিয়ে একটি Three point five M M যে জ্যাক আছে, এই জ্যাকটি কম্পি এই মনিটরের পিছনে লাগানোর পরেই সাউন্ড চলে আসে, এক্সট্রা কোনো সাউন্ড বক্সের প্রয়োজন হয় না। এটি হচ্ছে আমাদের এক্সটেকের একটি কেচিং, এর সামনের দিক দিয়ে মোটা টেম্পার গ্লাস আছে এবং এখানে সামনে চারটি আর জিবি ফ্যান আছে এই এই পিসির মধ্যে, যার ফলে অনেকটাই সুন্দর লাগে এবং অনেকটাই আকর্ষণীয়। এবং উপরের দিক দিয়ে কিন্তু তিনটি ইউএসবি পোর্ট আছে, একটি থ্রি পয়েন্ট জিরো, দুইটি টু পয়েন্ট জিরো পোর্ট আছে। কেচিংটি আকারে অনেকটাই বড় হওয়ার কারণে পিসির মধ্যে টেম্পারেচারের কোনো ধরনের প্রবলেম হবে না। আর চারটি ফ্যান তো আপনারা বুঝতেই পারতেছেন যে খুব ঠান্ডা রাখবে এবং পিসিটা কিন্তু দেখতে অনেক সুন্দর লাগবে। আর এটি হচ্ছে গিগাবাইটের একশো দশের একটি সিক্স সেভেন জেনারেশনের মাদারবোর্ড দেওয়া আছে। আমাদের কাছে গিগাবাইট এবং আসুসের মাদারবোর্ড দিয়ে প্যাকেজ আমরা দিয়ে রাখছি। আর এখানে এই পিসির দাম আমরা উনিশ হাজার টাকা বিক্রি করি বা উনিশ হাজার পাঁচশো বিক্রি করি। এখানে আমাদের যে কাস্টমার আছে ও কিন্তু ভিতরের যে সিপিইউ ফ্যান আছে এটিও আট জিবি নিছে, যার ফলে পাঁচশো টাকা একটু বেশি পড়ছে। এবং এইট জিবি ডিডিআর ফোরের হিটসিনের RAM, core i five six জেনারেশনের থ্রি পয়েন্ট টু গিগাহার্টসের প্রসেসর দেওয়া আছে। তো আমরা এতক্ষণ কথা বলতে বলতে কিন্তু উইন্ডোজ কমপ্লিট হয়ে গেছে এবং এর মধ্যে উইন্ডোজ টেন ডিজিটাল লাইসেন্স কিন্তু দেওয়া হয়ে গেছে। তো আমাদের কাছ থেকে যারা পিসি কিনে সবাইকে আমি আমার একটি কাস্টম উইন্ডোজ আছে, উইন্ডোজ টেনের অল সফটওয়্যার একবারে জেনুইন সফটওয়্যার সহ ডিজিটাল লাইসেন্স দিয়ে আমরা দিয়ে দিই। এই উইন্ডোজের মধ্যে সব কিছু দেওয়া আছে। আর যারা আমাদের কাছ থেকে উইন্ডোজের এই পেনড্রাইভটি নিতে চাচ্ছেন আমার সাথে যোগাযোগ করবেন। আর আমাদের Ashik computer and hardware level laptop desktop রিপেয়ারিংয়ের course চালু হবে খুব দ্রুত। যারা কোর্স করতে চাচ্ছেন আমার সাথে যোগাযোগ করে আমাদের ব্রাহ্মণবাড়িয়া চলে আসবেন। আমাদের তিন চারজন স্টুডেন্ট রেডি আছে। আর এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, তাহলে আমাকে অনেক ভাই এবং অনেক বোনেরা বলছে যে কম্পিউটার লাগবে তিরিশ হাজার টাকার ভিতরে বড় মনিটর দিয়ে, তারাও কিন্তু আজকে আমাদের এই ভিডিও দেখে তারা আপডেট পেয়ে যাবে এই পিসির। আর আপনারা যারা কম প্রাইসে ভালো প্রোডাক্ট কিনতে চাচ্ছেন আমাদের দোকানে এসেও পিসি নিতে পারেন। আর যারা বিভিন্ন জেলা উপজেলাতে থাকেন আমাদের নাম্বারে কথা বলে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে এই পিসিগুলো নিতে পারবেন। আর আমাদের এই পিসিগুলো প্রত্যেকটা গ্যারান্টি ওয়ারেন্টি আছে। ও গ্যারান্টি ওয়ারেন্টি চলে গেলেও যেহেতু আমরা ল্যাপটপ ডেস্কটপ রিপেয়ারিং করি এবং এগুলোর উপরে ট্রেনিং করাই, আমরা আপনাদেরকে আরও এক দেড় বছরের মতো সাপোর্ট দিতে পারবো। যদি কোনো পার্টস লাগে পার্টসের দাম দিবেন, আমি পার্টস লাগিয়ে দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং আমিও আপনাদের জন্য দোয়া করি। আর যাদের কম্পিউটারের সমস্যা আছে আপনারা এই ভিডিওর নিচে কমেন্টস করে জানাবেন কি কি সমস্যা। আমি এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে কমেন্টসের মাধ্যমে আপনাদের পিসি কী কী সমস্যা কিভাবে ঠিক করবেন এবং আমাদের কাছ থেকে কি কি সেবা পাবেন এগুলো নিয়ে কথা বলবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো একটি ব্লগে।